বন্ধুরা, গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমার আরেকটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আজকে রবিবার, তো রবিবারের সকালবেলা, এখন সকাল সাতটা বাজে এখন। তো সকালবেলা উঠে সমস্ত কিছু কাজকর্ম সেরে একটু হাঁটতে বেরিয়েছি, যেটা আমার মানে অভ্যেস একটু হাঁটা। তো আজকে ঠান্ডাটা কম, গায়ে চাদর দেইনি তা নয়, সকাল থেকে উঠে এত কাছাকাছি করেছি যে মানে আর শীত লাগছে না। এখনও এক বালতি জাকানা হয়ে আছে, চলুন সেগুলোও কেচে। একটা কাঁচা হয়ে গেছে, আজ তিন দিন ধরে কাঁচা চলছে। আর বাকি এইটা মানে ডেলি যেটা গায়ে দিই চাদর আর মানে সোয়েটার টোয়েটার ছেলের যে পরানো সেগুলো, আর এই যে পাপোশগুলো, আজকে হলেই কাঁচা মোটামুটি কমপ্লিট হবে। তো চলুন কেচে নিই আমি। তো এই যে এইখানে দেখুন
কতক্ষণ দাঁড়িয়ে
আরে গায়ে কি হয়েছে মোর?
মাছ নিয়ে এসছে,
মাছ নিয়ে এসছে।
উফ,
মাছ দেখুন,
এই ছেনাটা মস্ত কাইতা ওইদিকে যাবো,
এই থামা,
সে ভিডিও করতেছে।
সে না, সে বিক্রি করতে যাবে না বাইরে।
বিক্রি করতে হবে, দাঁড়িয়ে থাকলে হবে?
এই মুখে একটু বেছে বেছে দে, আমি
দাও তাড়াতাড়ি বাচ্চা, দাঁড়িয়ে থাকনি
কত মাছ, বাবা মাছের কি মুখ!
দেখি সদি কি মাছ বাজু, কি মাছ বাজু।
মাছ দোকানের কি মুখ
হ্যাঁ মাছ দোকানির কি মুখ।
তুমি। এই তো হাতে কি উঠেনি, এই দেখো
ঠিক নেই। ওই দেখো, এই দিয়ে দাও, দে দাও।
এই যে মা মাছ কিনছে, আর এই যে আমাদের
ছোট ছোট পুঁটি মাছ বেশি।
ওই তুমি কি ঝুল ছাড়া
তাতাই সোনা সে চলে আসছে দেখুন চুবড়ি ভরে মাছ নিবে বলে।
লাও।
এরা কত করে?
এটা পাঁচশো,
আমি তো বেছে হয়নি, কত করে রে?
এটা কি মাছ?
ওই তো আড়াইশো তিরিশ টাকা।
হ্যাঁ, খেয়ে দে, কাজ নেই।
হাই বলতে হয়নি যে, উরি বাবরে বাবরে কি কথা।
না, তুই কথা বল। তিনশো টাকা কেজি এই মাছ, তুই কি পাগলা হচ্ছিস?
ক টাকা?
তিরিশ।
আড়াইশো তিরিশ, কোথা তিনশো টাকা কেজি হয়?
ও, ছোট পুঁটি বেশি আড়াইশো কুড়ি টাকা
না দিবাই যাবে না, একদম নাই।
এই
একটু বেশি।
মোটামুটি মাছওয়ালার সাথে ঝগড়া টগড়া করে মাছ টাছ কিনে সকালে টিফিন বানাতে বসে যাচ্ছি। তো আজকে টিফিনে হবে চাউমিন। তার জন্য এই যে বিনস, গাজরটা শেষ হয়ে গেছে, আর মটরশুঁটি আর আলু আর ধনে পাতা, এই দিয়ে চাউমিনটা করব।
কোথায় পালিয়েছু? তুই পালিয়ে গেছু?
তো চলুন চাউমিনটা রেঁধে ফেলে, আমার ক্লাস আছে আজকে, ঝটপট ঘোড়ার স্পিডে দৌড়াতে হবে আমাকে। তো বন্ধুরা এই যে দেখুন আমার এখানে চাউমিন রান্না চলছে, সবজিগুলো ভাজছি, আর এখানে চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছি এই যে। তো এখানে চাউমিন আমার রেডি, এই দেখুন।
শীতকালে চাউমিন বলুন, খিচুড়ি বলুন, মুড়ি বলুন, লুচি বলুন, যা করবেন সেটা খেতেই টেস্টি হবে। কেন বলুন তো? এত সবজির সমাহার থাকে তার মধ্যে। তো চলুন সবাইকে খেতে দিয়ে দিই। তো বন্ধুরা, সবাইকে তো টিফিন দিয়ে, চাউমিন হলো দেখতেই পেলেন, টিফিন দিয়ে এবার বসেছি ভাত দিয়ে কি খাওয়াবে সেই জোগাড় করতে। তো আজকে যে রান্নাটা হবে সেটা হচ্ছে কুমড়ো রয়েছে, দেখুন কুমড়ো আলুর তরকারি। আজকে সাদামাটা খাওয়ার হবে, কারণ কি আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ মানে অনেক কিছু তরকারি করার সময় আমার আজ নেই। তো আর আর হবে মূলো শাক ভাজা, আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ, আর ওখানে হবে টমেটো ভাতে, আলু ভাতে, শিম ভাতে, মানে ভাতে দিয়ে দেবো ভাতের হাঁড়িতে, ভাতের সাথেই ফুটে যাবে। আর রয়েছে মাছ, ওই যে ছোট ছোট মাছগুলো, ওগুলো ভাজবো আর তেঁতুল দিয়ে চাপ চাপ করে টক করব। এই হচ্ছে আজকের মেনু। এখানে নাচ শেখাতে যাবো বলে রেডি রেডি হয়েছি। তো আমাদের বাড়িতে দুজন গেস্ট আসছে, তো কারা কারা আসছে অবশ্যই দেখাবো। আর যে দুজন আসছে তারা খুব প্রিয় মানুষ আমার। দেখুন এসেছে আমাদের সুন্দরী রমণী। তো বন্ধুরা, সব কিছু কাজকর্ম গুছিয়ে যাচ্ছি নাচের ক্লাসে। তো আমাদের বাড়িতে যারা এসছে ওদেরকে মোটামুটি সকালে চাউমিনটা যা হোক ছিল, হট করেই এসছে, চাউমিনটা যা হোক ছিল খেতে দিয়ে চলে এসেছি। আর মানে ওই তরি তরকারি হয়েছে, এবার মাংস আমার মাকে বলেছি, মা তুমি একটু মাংসটা রান্না করবে, টিফিন বক্সে করে নিয়ে চলে আসবো আমি, এনে দিয়ে দেবো। সব তরি তরকারিতে হয়ে যাচ্ছে, একটু ভাজাভুজি করে নেবো, আর একটু চাল ভিজিয়ে রেখেছি, গিয়ে গ্যাসে ভাতটা ফুটিয়ে নেবো। কি গো কাকু? ও তো ভাতটা ফুটিয়ে নেবো। বাড়ি যাচ্ছি, একটাও টোটো পাইনি, লাস্টে আমি ভেতর দিয়ে যাচ্ছি, আমার কান্না পাচ্ছে, বিরক্ত লাগছে। মায়ের বাড়ি থেকে আবার মাংসটা নেবো, নিয়ে তারপর বাড়ি যাব। গিয়ে এখনো স্নান করিনি, গিয়ে স্নান করব, স্নান টান করে খেতে দিয়ে সব কিছু গুছিয়ে আবার ক্লাস আছে জানেন। কিন্তু সব কিছুর পরেও জীবনে একটা খুব আনন্দ উপভোগ করি আমি বাচ্চাদের সাথে, জানেন তো। ওদের সাথে কাটানো মুহূর্ত আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খেয়ে দে একটু রোদে বসেছি, আবার ক্লাস আছে বিকেলবেলা, আবার বেরিয়ে যাব। বিকেল হয়ে গেছে, এতক্ষণে বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু একটু লেট করে যাব আজকে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখাবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক তো আপনাদের কাছে চাইতেই পারি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।